Morning everyone.
Good morning, sir.
আজ Blessed Defence Academy-র পক্ষ থেকে আজকে ট্যাংরাখালি ছয়পোকার হলদি নদী সংলগ্ন মাঠে এবং পার্কে আমরা নিয়ে এসেছি। তো গত 22শে এপ্রিল পেহেলগাম স্থানে বা পর্যটন কেন্দ্রে আমাদের ভারতীয় হিন্দু এবং মুসলিমরা আক্রান্ত হয়েছে জঙ্গি দ্বারা। তাই এই ঘটনা আমাদের কাছে খুবই মর্মাহত এবং বেদনাদায়ক। তাই এই ভারতীয় আমাদের জওয়ানরা তাদের প্রতিপক্ষ সবসময় অ্যাটাক করে এবং তাদের আত্মা শান্তি কামনার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। ওকে, জওয়ান, সাবধান। স্টার্ট। भारत माता की भारत माता की
जय। जय।